রাধে রাধে বন্ধুরা, সবার মঙ্গল কামনা করে আমার চ্যানেলে ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি এই এতক্ষণ যোগা করে উঠলাম, আর বারান্দায় আজকে ঘুম থেকে উঠে আমার বারান্দায় এসে কি আনন্দ লেগেছে। তিনটে জবা ফুল ফুটেছে, আরেকটা কিন্তু ফুটতে পারতো কিন্তু ফুটলো না। তো যাই হোক, একটা আমার রাধারানীর, একটা হলো মা লক্ষ্মীর, আর একটা হলো মা দুর্গার। তো অনেক কড়ি এসেছে, হয়তো আরও ফুটবে পরে ফুলগুলি। এটা দেখে তো আমার মন ভীষণ ভালো লেগেছে। আর এই চন্দ্রমল্লিকাটা ফোটা শুরু হয়েছে, এটার কালারটা হলো গিয়ে এরকম গোল্ডেন গোল্ডেন। এই আর কোনো এখন ফুল নেই, ফুল সব শেষ। রোদ্রু তেজ যে খুব একটা আছে তা নয়। এখন আমি ফ্রেশ হব। টগর ফুল ফুটেছে। এই উঠেছিলাম অনেক সকালে, কিন্তু এইসব মানে কাজ টাজ সারতে সারতে দেরি হয়ে গেল। এবার আমি আমার সংসারের রুটিনে ফিরে আসব। গরম জল বসিয়ে দিলাম, খাবো। খাওয়ার জন্য গরম জল বসিয়ে দিলাম। সব কিছু না ভুলে যাচ্ছি, এটা কিন্তু ঠিক না, ভুলে যাওয়াটা মোটেই ঠিক না। অ্যাপেল সিডার ভিনেগার শেষ, একটুখানি গাছ, এটুকু দিয়ে খেয়ে নিয়ে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে আগে ঠাকুরটা তুলে নেব। রোদ্রু এত ঝলক মারছে না, ক্যামেরা কোথাও রাখা যায় না। এই যে অ্যাপেল সিডার ভিনেগারটা খেয়েই আমি দাঁত ব্রাশ করে নেব। করে একবারে বাথরুমে মানে সকালবেলার যে কাজ থাকে সেটা করে নেব। এদিকে আমি এখন গরম জলটা বসিয়ে যাব।
এদিকে আমি স্নান করতে যাব, তো বড় গামলায় এক গামলা এখন জল বসাবো। আজকে সকাল সকালই শ্যাম্পুটা প্রথমে ভাবিনি যে শ্যাম্পু করব, তারপরে ভাবলাম যে না শ্যাম্পুটা করে নিই। আর এটা কিন্তু ভিডিওটা চলছে কিন্তু গতকালের, মানে হলো শনিবারের। তো রোদের জন্য আমাকে দেখাই যাচ্ছে না, আমি তখন বেসিন থেকে এই যে জল ভরে নিচ্ছিলাম। হ্যাঁ, তো গতকাল আর আজকে এই দুদিনের ভিডিও মিলে কিন্তু আমি আজকে আপনাদের কাছে মানে রবিবার আজকে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছবে। হ্যাঁ, তো হচ্ছে এই যে জলটা ভরে নিলাম, নিয়ে গিয়ে এবার আমি ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি জলটা। সকালটা এত তাড়া থাকে।
আজকে ফুল দেব বলেছিলাম, এই যে ফুল সব আজকে আমার গাছের ফুল। গোপালবাবু স্নান টান করে বসে পড়েছেন। এই যে মা লক্ষ্মীকে রাধারানীর নামে এই যে একটা চন্দ্রমল্লিকা দিয়েছি ভগবানের নামে, এখানে একটা ফুল দিয়েছি, এদিকে মা দুর্গাকে ফুল দিয়েছি, শিবকে দিয়েছি। এবার পুজোটা করে নেব। খুব একটা ফুল ফোটে না তো, যতটুকু ফোটে তাতেই আমার খুব আনন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে মাথায় শ্যাম্পু করেছি, তো আমি এমনিও তো ড্রায়ার ইউজ কম করি, তো এই যে অনেক পাকা চুল বেরিয়ে গেছে, এই দেখুন। কবে করব জানি না, কালার করতে ঠান্ডা লাগে, শ্যাম্পু করলাম অনেক কষ্টে, মাথায় পুরো খুশকি হয়ে গেছিলো, শ্যাম্পু করলাম নোংরা হয়ে গেছিলো। তো যাই হোক, ভূমিকায় ভূমিকা মীনাক্ষীর পরিবারে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ভিডিও শুরু করে দিয়েছি, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি আগের থেকে আমার সর্দি কাশিটা একটু কম, মা আছেন, মার মতো চেষ্টা করছি সবাইকে সুস্থ রাখার, মেয়ে আছে মেয়ের মতো। সবার মঙ্গল কামনা করে আমি কিন্তু ভিডিও অলরেডি সকাল থেকে শুরু করে দিয়েছি। তো এসেই বসলাম রোদ্রুর মধ্যে, একটু চুলটা শুকিয়ে নিই, শুকিয়ে নিয়ে আমি একটু সুগারটা টেস্ট করতে যাব, ফাস্টিংটা। তো খালি অ্যাপেল সিডার ভিনিগার জল খেয়েছি। আসলে এদিকে দোকানগুলো কম দেরিতে খোলে তো, এই জন্য অসুবিধা হয়ে যায়, বারবার পাকা চুলের দিকে হাত চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন জানাবেন। কালকে ভিডিওতে একদম ভিউজ হয়নি, একটু ভিডিওটা দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন। যারা সাবস্ক্রাইব করেননি একটা লাইক দেবেন, একটা লাইক অবশ্য আমি কিন্তু আশা করতেই পারি, তাই না বলুন? আর কি বলবো, সারাদিনের কাজ কতটুকু শেয়ার করতে পারবো তা অবশ্য জানি না, তবে দেখছি, চেষ্টা করব শেয়ার করতে। হ্যাঁ, আর হলো ভালো টাইটেলটা যদি একটু ভালো মতো দিই তাহলে মনে হয় সেখানে পাবলিক ঢোকেই না, মানে দর্শকরা, পাবলিক বললাম সরি, দর্শকরা মনে হয় ঢোকেই না। একটু যদি অন্যরকম থাকে তাহলেই বোধহয় ঢোকে। হ্যাঁ, না না, আমি সুগার টেস্ট করবো তো, চা খাবো না এখন। তো যাই হোক, রোদ্রুটা বোধহয় একটুখানি কমছে বাড়ছে এরকম হচ্ছে। তো চুলটা একটু শুকাক, তারপরেই আমি এখান থেকে উঠে যাব। আর রোদ্রে বসতে সকালবেলা অবশ্য বেশ ভালোই লাগছে, স্নানটা হয়ে গেলে না একদম নিশ্চিন্ত স্নানটা হয়ে গিয়ে পুজো দিতে। আজকে যা শান্তি মতো পুজো দিয়েছি কি বলবো আর আপনাদেরকে।
বন্ধুরা, আমাদের ফ্ল্যাটের একদম ফার্স্ট ফ্লোরে আজকে ওনারা রামকৃষ্ণ মিশনের দীক্ষিত, ওনাদের ঘরে সিটিং হবে, সিটিং আছে আর কি, তো বলেছে যেতে। তো আমার হারমোনিয়ামটা নেবে বলেছিল, তো যাই হোক আমি দেবই বলেছিলাম, কিন্তু আমার হারমোনিয়ামের টিউনিংটা নষ্ট হয়ে গেছে। তো এবার যাই দেখি কি হয়। আমি গান টান করবো না, আমি একটু তাড়াতাড়ি চলেই আসবো, কারণ 7টা বাজে তো, ডিনারের সময় হয়ে যাবে, মাকে খেতে দিতে হবে। বললাম যে মা তুমি খেয়ে নাও, তো মা বললেন যে মা খাবে না এখন। তো যাই হোক আমি যাই নিচের থেকে ঘুরে আসি। আজকে এমন একটা ঘটনা ঘটেছে না, আমি ওই যে শর্টসে শেয়ার করলাম, তারপর থেকে বুকটা আমার ধকপক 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 করে যাচ্ছে সত্যি।
Good morning.
সকালবেলা হাঁটতে বেরিয়ে গেছিলাম আজকে মাঠে।
হাঁটতে আসলাম মাঠে।
তো হাঁটতে যাওয়ার সময় বেশ কিছু বাড়িতে টুলেট লেখা ছিল, সেগুলো তখন অত সকালে তো আর কেউ কাউকে ফোন করে দেখা যায় না, তো মানে ঘর দেখা যায় না। তো যাই হোক, টুলেটের একটা নাম্বার নিয়েছি, আর সামনেই আছে, কিন্তু ভাড়া কত সেটা জানি না, বা ঘরগুলো দেখলে ভালো হতো। তো যাই হোক, এদিকে আমি মাঠে চলে এসেছি। মাঠে এসে হাঁটতে তো বেশ ভালোই লাগে, তো এই মাঠে হেঁটে নিলাম।
একটা জিনিস দেখাই, এই দেখুন কলমি শাক গাছের ফুল। এটা আমি প্রথম দেখলাম কলমি শাক গাছের ফুল। আরও কয়েকটা কুড়ি আছে এই যে সাথে, এই যে এই কুড়িগুলোও ফুটবে। তো সকালবেলা আমি কলমি শাক গাছের ফুল দেখে তো আমি অবাক হয়ে গেলাম যে এই গাছেরও আবার এত ফুল, অনেক কুড়ি এসছে। এই দেখুন কত ফুট কুড়ি এসছে ছোট্ট আমার কলমি শাক গাছে। সুন্দর না ফুলটা? আর আজকেও জবা ফুটেছে একটা, দুটো, তিনটে। এ আবার আজকেও এখানে একটা টগর ফুটেছে। আর কি বলবো, বাড়ি খোঁজার একটা টেনশন চলছে। বাড়ি সকালবেলায় হাঁটতে গেলাম, তো সকালবেলায় যে হাঁটতে গিয়েছিলাম দেখলাম কয়েকটা বাড়িতে টুলেট লেখা, ফোন নাম্বার। তো তখন তো আর বাড়ি দেখা যাবে না। এদিকে মেয়ে বলছে মা তুমি এপ্রিলের আগে বাড়ি চেঞ্জ করো না। আর আমি আমার না যখন ছাড়ার কথা উঠে গেছে না, এখন আর ভাল লাগছে না। মানে চিন্তা, বাড়ি যেমন শিফটিংয়ের খরচ তেমন মানে অনেকটাই চিন্তা। একটা বাড়ি শিফট করা মানে তো বিশাল ব্যাপার না। আর গ্রাউন্ড ফ্লোরের আবার ভাড়াও অনেক বেশি। গ্রাউন্ড ফ্লোর ফ্ল্যাট তো কিছু দেখলামই না, বাড়ি দেখলাম। এবার বাড়িতে হলে কি হয়, সাব মিটার হয়ে যায়, মেইন মিটারটা আমরা পাই না। মেইন মিটারে যা ইউনিট থাকে সাব মিটার দিলে পরে তখন ইউনিটটা বাড়িওয়ালারা তাদের ইচ্ছে মতো বসায়। এগুলো অনেক ব্যাপার আর কি। তো এইসব নিয়েই একটুখানি চিন্তায় আছি।
এদিকে ঘরটা ঝাড় দিয়ে নেব, তো জিনিস যেখানে জায়গার জিনিস আগে জায়গায় সব রেখে দিচ্ছি, তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর আজকে না হঠাৎ করে মনটার উপরে একটুখানি ব্যাঘাত পড়লো, এমনি তো নানা রকম চিন্তা ভাবনা, তারপরে মনটার উপরে ব্যাঘাত পড়লো। গতকাল ওরকম একটা ফোন এসছে, আপনাদের সামনে আপনাদেরকে আমি শর্টসে সেটা জানিয়েছি, কীরকম বিপদের উপর বিপদ। গতকালের ঘটনাটা আমাকে ফোন করে বলছে যে আপনার একটা পার্সেল আছে হিন্দিতে। তো আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ, বলছে ব্লু ডার্ট থেকে বলছি। এবার ব্লু ডার্টে সাধারণত ওষুধই আসে। তো আমি বললাম যে কি ওষুধ এসছে? বলছে হ্যাঁ ম্যাডাম ক্যা বল রহে হ্যাঁ। তখন আমি বললাম কি দাওয়াই আয়া হ্যাঁ। তখন বলছে যে হ্যাঁ। আমি বললাম পে কিয়া হ্যাঁ? তখন বলছে হ্যাঁ পে ভি কিয়া হ্যাঁ। এবার আমাকে বলছে
এক নাম্বার আমি বললাম কাহা পে হ্যায় আপ? আমার তো মাথায় আছে যে আমার কোনো ওষুধ এখন আসবে না। তো আমি বললাম কাহা পে হ্যায় আপ? নেই হাম লোগ এক নাম্বার দে রহে হ্যায়, आप व्हाट्सएप में इस মানে লিখে নিন হোয়াটসঅ্যাপ পে। আমি বললাম মেরে পাস अभी পেন নেই হ্যায়। তো বলছে হোয়াটসঅ্যাপ পে লিখিয়ে, 2 মিনিট মে আপ কল কিজিয়ে, নেই তো ইয়ে ক্যান্সেল হয়ে যায়গা। এবার আমি বললাম যে রুকিয়ে। তো ওরা যেই নাম্বারটা বললো, মানে একটা অসম্ভব নম্বর, স্টার দিয়েই নাম্বার শুরু, হ্যাশ দিয়ে শেষ। मैंने बोला कि ये कोई नंबर है? তখন বলছে যে হ্যাঁ এই নাম্বার है, ये কোম্পানি का নাম্বার है। मैंने बोला রুকিয়ে। তো আমি ফোন কেটে দিয়ে মামকে আর সোনালিকে জিজ্ঞাসা করলাম, বললো না ওষুধ পাঠায়নি। তারপরে ওই ফোন করতে করতে ওদের আবার ফোন, ম্যাম आपने उस नंबर पे फ़ोन किया? मैंने बोला नहीं कोई दवाई आए नहीं। বলে ম্যাম ফোন, মানে আমি ফোনটা কেটে দিয়েছি। কিন্তু আমার নাম্বারটা কোথা থেকে পেলো, এরকম একটা বিচ্ছিরি নাম্বার, মানে এই নাম্বারে, এইসব নাম্বারে যে কোনোদিন ফোন হয় সেটা আমি বুঝতেই পারছি না। আর বাংলাভাষী না, সে যে ফোন করেছে সে বাংলা কিছুই বোঝে না। এখন এত মানে চারিদিকে এত বাজে পরিস্থিতি যে একা থাকি তো আরও ভয় লাগে। তো যাই হোক, এদিকে ওটা তো কালকে আমি শর্টসে ছেড়েই ছিলাম। এদিকে
অল্প কিছু নাইটি ছিল, সেগুলো ওয়াশিং মেশিনে একবারে ধুয়ে দেবো আর কি, আর ভিজিয়ে রাখার দরকার নেই, একবারে ধুয়ে দেব। তো সেটাও জলটা চালিয়ে দিলাম, সেটাও করে নিচ্ছি। আর আমি কিন্তু মর্নিং ওয়াক করে এসে এখনও ড্রেসটা ছাড়িনি, স্নান করতে যাব, তার আগে এগুলো সব কাজ করে নিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুরা plz like, subscribe এবং কমেন্ট করবে, আমার পাশে থাকবেন। অনেক অনেক অসুবিধার মধ্যে আছি, প্রতিদিন বলতে ভালো লাগে না আপনাদের সাথে, তাও তো অনেক কথা শেয়ার করি। সকালে তো কাজের শেষ নেই, যেমন তাড়া থাকে তেমন কাজ থাকে। আর সকালবেলায় হাঁটতে গেলে না আমি এসে আর দিশা পাই না যে কোন দিক থেকে কোন কাজ করব। তো ওইদিকে ডাইনিং টেবিলটা আর এমনি সব ডাস্টিং হয়ে গেছে আমার, ডাইনিং টেবিলটা বাকি ছিল, ডাইনিং টেবিলটা এবার ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এবার আমি ঘর মুছবো। তো তার মাঝখানে আবার ফ্ল্যাটের আমার ওপরেই দরজার সামনে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম বেশ কিছুক্ষণ, এই বাড়ি টাড়ি এসব ব্যাপারেই আর কি। তাছাড়াও অন্যান্য নানা রকম কথা। এমনি তো ওই সবাই যদি দরজা খুলতে গিয়ে দেখি কেউ দাঁড়িয়ে আছে তখন হয়তো একটু কথা হয়, নইলে তো আর সেরকমভাবে কারোর সাথে কথা হয় না। তো এই যে টেবিলটা মুছে নিলাম।
তো একবারে বেসিনটাও মুছে নিচ্ছি। মা দুটো জলের বোতল হাতে দিল, একবারে বেসিনটাও মুছে নিচ্ছি। মা এখন যেহেতু প্রাণায়াম ব্যায়াম এগুলো যতটুকু নিজের সামর্থ্য যতটুকু পারেন আর কি, প্রাণায়ামটা করার চেষ্টা করেন, ব্যায়ামটাও করার চেষ্টা করেন। তো সেই জন্য মা আগে একদমই কাজ করতে পারতেন না, এখন কিন্তু আপনারা দেখেন, আমি দেখাই যে মা এরকম যে জল ভরছে, মাকে বললি মা নিজেই বলে চা বা কফি করছে। হ্যাঁ, মার হাতে সেদিন যেমন বললাম মা একটা ডিমের মামলেট করে দাও না, ডিমের মামলেট খেলাম। তো এরকম মা যেইটুকু করতে পারে, মাকে একদম আমি বসিয়ে তো শুয়ে থাকতে না করি, এইটুকুই, তারপরে গিয়ে আবার শুয়ে পড়ে। আমি চাই যে মা অ্যাক্টিভ থাকুক, যতদিন অ্যাক্টিভ থাকবে ততদিনই ভালো, একদম শুয়ে পড়লে তো আর কিছু করারই থাকবে না। সেই জন্য যতটুকু হাঁটাচলা করে যা করে সেইটুকু আমি খুশি তাতে। মা আগে একদম অন্যরকম হয়ে গেছিলো একদম, কিন্তু এখন যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে কিচ্ছুই মনে রাখতে পারে না, একটু বেশি উল্টোপাল্টা কথা বলে, তার জন্য আমার সাথে একটু গণ্ডগোল লেগে যায় উল্টোপাল্টা কথা বললে পরে। আসলে আমিও খুব মানে কি বলবো, নানা চিন্তা ভাবনায় না তখন আর মাথা ঠিক রাখতে পারি না যে ভুল কথা আর একদমই অন্যরকম কথা বলে ফেললে তখন সেটা ভালো লাগে না আর কি শুনতে। যাই হোক, তো মা এরকমভাবেই সুস্থ থাকুক সেটাই আমি চাই। এদিকে আমি এই যে সব মুছে নিচ্ছিলাম, বেসিন, আয়না সমস্ত কিছু একবারে ভালো করে মুছে নিলাম। তো এবার অন্যান্য কাজ আরও আছে, ওই দিকটা সমস্ত মুছে এসে এবার আমি ঘরের যে ব্যালকনিটা মুছে নিচ্ছি। ব্যালকনিটা সবচেয়ে বেশি নোংরা হয়, পাতা পড়ে, তারপরে হচ্ছে এর আগে একবার মুছে নিয়ে গেছি, বারবার জল চেঞ্জ করে মুছতে হয় ব্যালকনিটা। আর পিঁপড়া মাটি ওঠায়, তারপরে গাছে জল দিলে সেই জলগুলোর বয়ে বয়ে মাটি শুদ্ধ যায় এরকম, এই জন্য ব্যালকনিটা অনেক ঝামেলা হয় মুছতে। তো যাই হোক, সুন্দর করে আমি এদিকে ঘর মুছে নিচ্ছি। আর ভিডিও বেশি দূর বড় করব না, অনেক বড় হয়ে গেছিলো, আমি কাটতে কাটতে ছোট করতে করতে অনেকটাই ছোট ফাস্ট করে দিয়ে কেটে অনেকটা ছোট করেছি। তো যাই হোক, এদিকে হ্যাঁ ঘর মুছে নিচ্ছি। আর আবারও বলছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনাই করি প্রতিদিন। আর আপনাদের সাথে সব কথা শেয়ার করি, তাই হ্যাঁ সব কথাই বলি। আর আসলে মনটা খারাপ লাগে কি, সবাই ভাবে আমি আমার মার সাথে বোধহয় খারাপ ব্যবহার করি, কিন্তু আমি যে আমার মার জন্য এত করি এটা কেউ বোঝে না। তো যাই হোক, এদিকে এই যে ঘরটাও পুরো মুছে নিচ্ছি, এই দিকের ঘরটাও।
আপনারা তো দেখেন, আপনারা তো বোঝেন। হ্যাঁ, কোনো কোনো সময় আমার একটু জোরে কথা বেরিয়ে যায় মুখ দিয়ে। তো ভিডিওর একদম শেষের দিকেই মনে হয় চলে এসেছি। হ্যাঁ, এডিট করতে গিয়ে বুঝতে পারি কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। এই যে ঘর মোছাও আমার এদিকে প্রায় কমপ্লিট। কাশিটা এখনও একটুখানি রয়ে গেছে, পুরোটা যায়নি। তবে এটা ঠিক, আমি কিন্তু আমলকি খেয়েই কিন্তু আমার যেই পরিমাণ কাশি হয়েছিল, গরম জল আর আমলকি খেয়ে কিন্তু আমি কাশিটা কমালাম। এটা আপনাদেরকে বললাম যে ডেইলি কিন্তু আপনারা আমলকি যদি খান তাহলে কিন্তু খুব উপকার, এই মানে এমনকি কাশিটা পর্যন্ত কমে যায়।